আসসালামু আলাইকুম দর্শক, যেটা বলছিলাম আবারও আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম বিপ্লব সার্জিক্যাল থেকে। তো আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আগারগাঁও বঙ্গ হসপিটালের সামনে। যারা আসতে চান সহজ লোকেশন হচ্ছে আপনাদের জন্য এটা হচ্ছে আমাদের ডান সাইডে বাংলাদেশ বেতার ভবন, আর হচ্ছে আমাদের বাম সাইডটা হচ্ছে রাজস্ব ভবন, এরই উল্টা সাইডে হচ্ছে বিপ্লব সার্জিক্যাল স্টোর। আপনারা যেখান থেকে আসবেন আমাদের ফোন দিয়ে আসবেন বিপ্লব সার্জিক্যাল স্টোর। তো আমরা আজকে কথা বলবো একটি স্লিপিং হুইল চেয়ার নিয়ে। আমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে হলে আমাদের সাথেই থাকুন। তো এটা হচ্ছে একটি স্লিপিং হুইল চেয়ার। যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, দীর্ঘ সময় বিছানা শুয়ে থাকতে থাকতে বোরিং ফিল করে, তাদের জন্য খুবই কার্যকরী একটি হুইল চেয়ার। এটার ভিতরে আপনার শুয়ে থাকতে পারবে। এটার ভিতরে একবার স্মুথলি ভাবে হাইড্রোলিক ইউজ করা আছে, আপনারা শুধু চাপ দিয়ে শুয়ে থাকতে পারবে। প্লাস এটার ভিতরে আপনার পা যদি সোজা করে রাখতে চায়, এটার ভিতরে পা সোজা করে রাখতে পারবে দুই সাইড থেকেই। আপনার খুবই ইজিলি ভাবে একবারে টান দিলে সোজা হয়ে যাবে, যতটুকু লাগে করা যায়। প্লাস আরেকটা সুবিধা হচ্ছে, এটা আপনার যদি সাইড খুলে বিছানা থেকে উঠাইতে চান বা নামাইতে চান, দুইটা সাইড খোলা যায়। দুইটা সাইড খুলে ইজিলি আপনারা বিছানা থেকে রোগীকে উঠাইতে পারবেন। আবার আরেকটা সুবিধা হচ্ছে, এটার ভিতরে গোসল করাইতে পারবেন। এটা গদিটা হচ্ছে ওয়াটারপ্রুফ গদি, কোনো সেলাই পাবেন না এই গদির ভিতরে। এই গদিটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সেলাই ছাড়া। আবার আরেকটা সুবিধা হচ্ছে, এখানে কমোড ইউজ করা হয়েছে। যারা বাথরুম করতে চান হুইল চেয়ারের ভিতরে, এটার ভিতরে খুবই আরামে বাথরুম করতে পারবে। এটার ভিতরে বসে আপনার প্রত্যেকটা পার্ট একটা একটা করে খুলে আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর এটা চাকার কোয়ালিটিটা হচ্ছে ফাইবারের চাকা, কাদা মাটি সব জায়গায় চালাতে পারবেন। আর সামনের চাকাটা অনেক হেভি। আর এটার যে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে স্টেনলেস স্টিলের। আর এটার ক্রচ হচ্ছে ডাবল ক্রস, নিচের ক্রচ হচ্ছে চারটা। আপনার রোগী যদি বেশি ভারী হয় 200 কেজি পর্যন্ত লোড দিতে পারবেন আপনারা এটার ভিতরে। আর এটার ভিতরে যে জয়েন্টগুলো আছে খুবই নিখুঁত জয়েন্ট করা আছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা খুবই সহজে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় ভাঁজ করে নিয়ে যেতে পারবেন। পাটে পাটে খুলে আপনারা খুবই সহজে ভাঁজ করে ফেলতে পারবেন। এগুলো প্রত্যেকটা পার্ট একটা একটা করে খুলে আপনারা সব জায়গায় ক্যারি করতে পারবেন। এই গদিটা টান দিলেই শুধু উঠে যাবে। আর আপনারা এই যে এখান থেকে পাদানি দেখতেছেন, এই পাদানিটা এখান থেকে লক করা আছে। এখান থেকে চাবি দিয়ে টান দিলে যতটুকু লাগে একবারে খুলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। একবার ইজিলি ভাঁজ করে রাখা যায়, শুধু টান দিলেই ভাঁজ হয়ে যাবে। যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন খুবই সহজ। তো আমাদের এই হুইল চেয়ারটি নিতে হলে আমাদের স্ক্রিনের নাম্বারে দেওয়া যোগাযোগ করুন, স্ক্রিনের নাম্বারে। তো আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আগারগাঁও পঙ্গু হসপিটালের সামনে বিপ্লব সার্জিক্যাল স্টোর।